রাতভর শেখ শাহজাহানকে জেরা CBI, তদন্তে সহযোগিতা করছেন না sheikh shahjahan. গত 5ই জানুয়ারি ইডির উপর হামলা কার নির্দেশে, ইডি চলে যাওয়ার পর কার সাহায্যে নথি লোপাট, এরকম একাধিক প্রশ্ন শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করছে CBI বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিত আমরা জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছে আমাদের সঙ্গে। বিক্রম, কি খবর?
দেখো, তোমাকে যেটা জানাবো, গতকাল রাতভর জিজ্ঞাসাবাদ করা হয়েছে শেখ শাহজাহানকে। আজকে ফের তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মূলত যে তিনটি এফআইআর এর তদন্ত CBI এর তরফ থেকে নেওয়া হয়েছে, সেই এফআইআর এর সংক্রান্ত বিষয় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জানতে চাওয়া হচ্ছে যে 5ই জানুয়ারি ঠিক কি ঘটনা ঘটেছিল, কার নির্দেশে শাহজাহান তাদের লোককে নির্দেশ দিলেন বা তিনি কাদের কাদেরকে নির্দেশ দিয়েছিলেন ইডির উপরে হামলা করার ক্ষেত্রে, কোথায় গেল তার বাড়ির সেই সমস্ত নথিপত্র, তথ্য প্রমাণ, সেগুলি কারা লোপাট করলো, কারা সহযোগিতা করেছিল এই গোটা পলায়নের সময় এবং এই প্রমাণ লোপাটের ক্ষেত্রে যাবতীয় বিষয় জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু যেটা দেখা যাচ্ছে যে শাহজাহানকে জেরা করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তার স্বাস্থ্য পরীক্ষাও ইতিমধ্যেই করানো হয়েছে। তিনি যথেষ্ট সুস্থ আছেন এমনটাই আমরা জানতে পারছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.